আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। দিনটি ছিল 14ই এপ্রিল, যেদিন আমরা পাবনা থেকে রাজশাহীতে ফিরছিলাম। খুব ভোরে উঠেছি, তখন প্রায় 5টা বাজে ভোর। যেহেতু ট্রেন 7টার সময় ছাড়বে সকাল, এই জন্য আমাদেরকে 7টার আগেই উপস্থিত হতে হবে স্টেশনে। তো তোমাদের ভাইয়া ভ্যানের জন্য দাঁড়িয়েছিল আর আমি ভিডিও নিচ্ছিলাম। তো এখানে ভ্যান অলরেডি চলে আসছে। ভ্যানওয়ালা হচ্ছে তোমাদের ভাইয়ার ফ্রেন্ড। যেহেতু আমরা খুব ভোরে বের হয়েছিলাম, তো গ্রাম সাইডে যে এরকম হয় আমি কখনো জানতাম না। আসলে যেহেতু আমরা 14ই এপ্রিল মানে নববর্ষের দিন, 1 এপ্রিলের দিন বের হয়েছি। তো এখানে দেখো সব প্রোগ্রাম হচ্ছিল হিন্দুদের, সব বউ সেজে বর সেজে আর কি। তো এটা দেখে তোমাদের ভাইয়া আবার হাসছিল। তো গল্প করতে করতে এক সময় আমরা স্টেশনে পৌঁছে গেলাম। স্টেশনের এই রোডটা আমার খুব ভালো লাগে, একদম বিলের মধ্যে, আর সুন্দর বাতাস ছিল, কোনো রোদ ছিল না। আর তার বাম পাশে আবার ইটের ভাটা ছিল। সুন্দর একটা বিল সাইড, গ্রাম সাইড, খুবই সুন্দর লাগে আমার এই জায়গাটা। এইখানে আবার অনলাইনে টিকিট কাটা যায় না, স্টেশনে এসেই টিকিট কাটতে হয়। আমাদের বাসা থেকে প্রায় 40-45 মিনিট লাগে স্টেশনে আসতে ভ্যানে করে। তো আল্লাহর রহমতে আমরা এসে টিকিট পেয়েছিলাম। ভাবলাম যেহেতু ছুটি আর 2-3 দিন আছে, তো বাসায় গিয়ে একটু সময় কাটাই। তো তোমাদের ভাইয়া টিকিট কেটে নিল এখানে। তো গাইস, আমরা অলরেডি স্টেশনে চলে এসেছি বাসায় যাওয়ার জন্য। তো এই দেখো, এটা হচ্ছে ট্রেন স্টেশন, সাথিয়া রাজাপুর থেকে আমরা উঠি। কি সুন্দর, তাই না? এই তো তোমাদের ভাইয়া। সব কৃষকরা খুব ভোরে ভোরে মাঠে নেমে পড়েছে। আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, এই দেখো। তোমাদেরকে আরেকটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে আরেকজন আঙ্কেল কাজ করছে। গ্রামের মানুষরা খুব সকাল সকাল মোরগ ডাকা ভোরেই তাদের কাজ শুরু করে দেয়। তোমাদের ভাইয়া আবার ওইখানে গিয়েছে। আমরা যেই ভ্যানে এসেছি সেই ভ্যানালা হচ্ছে তোমাদের ভাইয়ার ফ্রেন্ড।
তো আস্তে আস্তে অনেকগুলো যাত্রী এসে ভরে গিয়েছে স্টেশন, আরও অনেকজন আসবে। জানো গাইস কি হয়েছে, যেদিন আম্মু চলে যায় ওই দিন তো আমরা আরেকটু হলেই ট্রেন মিস করতাম, বাট আমরাও রেল স্টেশনে আসছি আর ওই সময় ট্রেন চলে আসছে। আর এখানে বেশিক্ষণ ট্রেন থাকে না, মানে সর্বোচ্চ 5 মিনিটও না, 3 মিনিটের মতো থাকে। তো 3 মিনিটের মধ্যেই উঠতে হয়, ট্রেন ছেড়ে দেয়। এই জন্যই আর কি আরেকটু হলে আম্মুরা ট্রেন মিস করতো, বাট আল্লাহর রহমতে সেদিনের পর থেকে আমরা একটু তাড়াতাড়ি আসি। মানে এখানকার ট্রেনের টাইমটাও ঠিক নয়, কখনো 8:30টায় ছাড়ে, কখনো 7:30টায়। তো সেই দিন তো 7:19-এ ট্রেনটা ল্যান্ড করেছিল স্টেশনে। তো আজকে এই জন্য আমরা তাড়াতাড়ি চলে আসছি। এই দেখো এখানে মোষের ঘাড়ে চড়ে যাচ্ছে।
তাহলে বাইরের লোক তো জানবে না আজকে নাই, ঠিক না? আর ওরা এই জায়গায় যারা ছাল সবাই।
যত সম্ভব ঘাস খাওয়ানোর জন্য নিয়ে আসছে। যেহেতু তোমাদের ভাইয়ার ফ্রেন্ডের ভ্যানে আসছি, তো সেই ভাইয়াটাও এখনো যায় নাই, তোমাদের ভাইয়ার সাথে গল্প করছে। তো ট্রেন আসলে ট্রেনে উঠিয়ে দেওয়ার পর সে যাবে। আকাশটা কি সুন্দর হয়ে আছে দেখো। আমার বাম পাশে অনেক বড় একটা ইটের ভাটা আছে, ইট তৈরি করার। গাইস এইদিকে ট্রেন কখন চলে আসবে, আর তোমাদের ভাইয়া গিয়েছে বন্ধুকে নিয়ে চা খাওয়াইতে। আস্তে আস্তে সূর্য উঠছে।
সরকারি ট্রেন, সরকারি টাকা সবচেয়ে ভালো খরচ।
এ ধরেন মনে হয় আর কোনো গাড়ি কি কোনো ইসে নাই।
সরকারি গাড়িতে ট্রেনের
তাহলে ট্রেনেই আছে। দেখ, এটা শব্দ
ওরা গাড়ি
কিসের তো প্রচুর কিসের।
গাইস, আমাদের ট্রেন এখন ছেড়ে দিল, এখন আমরা রওনা হলাম রাজশাহীর উদ্দেশ্যে। এইদিকে ট্রেনে উঠলেই তোমাদের ভাইয়া শুরু হয়ে যায়, কারণ ট্রেনে যে ঝালমুড়িগুলো বিক্রি করে, চানাচুর মাখা, পেয়ারা মাখা, আসলে অনেক টেস্টি। তো এইদিকে আমাদের ট্রেন যাচ্ছিল, এটা হচ্ছে টেবুনিয়া ফ্রাম। এখানে অনেকের ভিডিও দেখি যাদের বাসা পাবনা। তো এখানে আবার দুষ্টুটা পাখা কিনেছে। ভোরে বের হয়েছিলাম, তো তখন ঠান্ডা ঠান্ডা ছিল, আর এখন অনেক বেশি রোদ উঠে গিয়েছে, তার উপর ট্রেনটা থেমেছিল, এই জন্য গরম লাগছিল অনেক বেশি, এই জন্য আমার দুষ্টুটা পাখা কিনেছে। এবার শমপাপড়ি কিনেছে, শমপাপড়ি খাচ্ছিল আর আমাকে বলছিল খাও খাও, আমি আবার ট্রেনে খেতে পারি না। তো তারপরেও অল্প একটু খেয়েছিলাম পেয়ারা মাখা। তো এখানে আবার পেয়ারা মাখা খাচ্ছিল। আমি কখনো খাই না গাইস, বাট আসলে অনেক টেস্টি, এই জন্য হয়তো ও খায়। এখানে আবার এই ট্রেনটা অনেকক্ষণ থেকে থেমেছিল, ট্রেনটা খুলনা যাবে, তোমাদের ভাইয়া জিজ্ঞাসা করছিল একজনকে। আর এত মানুষ ট্রেনে, ট্রেনের ছাদের ওপরেও যেমন তেমন ট্রেনের ভিতরেও প্রচুর পরিমাণে মানুষ ছিল। তো তোমাদের ভাইয়া আবার জিজ্ঞাসা করছিল। তো এরপর গাইস আমরা আল্লাহর রহমতে নেমে গিয়েছি রাজশাহী। তো এখান থেকে আমরা মিষ্টি কিনছিলাম বেলি ফুল থেকে, বাসায় যাচ্ছি। তো তোমাদের ভাইয়া মিষ্টি কিনে নিল। তো এরপর আর কি বাসায় যাচ্ছিলাম। তো অল্প অল্প করে একটু স্কিপ নিয়েছি ভিডিওর। তো এখানে আম্মু কি রান্না করছিল দেখছিলাম। তো আম্মু আমাদের জন্য গরুর মাংস রান্না করছিল। তো এসে আমি একটু ক্লিপ নিলাম ভিডিও। আরও অনেক কিছু রান্না করেছে যেগুলো নিতে পারিনি। তো এখানে আবার মিষ্টি খাচ্ছিলাম, তোমাদের ভাইয়া যে মিষ্টিগুলো কিনেছিল। এরপর তরমুজ নেওয়া হয়েছিল, এটা যদিও বা একটু দেরিতে দিলাম। তো গাইস এইভাবেই দিনটি কেটেছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অপেক্ষা করো নেক্সট ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ সবাইকে।